চোর ঢুকে গাট্টি বানলেন, স্বর্ণ চাঁদি নিলেন, টাকা পয়সা নিলেন, কাপড় চোপড়গুলো, রাবিয়া বসরির সমস্ত কাপড় চোপড়গুলো যা মানুষে দিলেন মহব্বত করে, এগুলো সব কিছু একটা গাট্টি বানলেন। বাঁধার পরে যখন ঘর থেকে চলে যাবেন, ওই চোরটা সঙ্গে সঙ্গে গাট্টি ধরে যখন বের হচ্ছেন, চোখটা অন্ধ হয়ে যাচ্ছে, গাট্টি ছেড়ে দিচ্ছে, চোখ খুলে যাচ্ছে, গাট্টি ধরতেছে, চোখ অন্ধ হয়ে যাচ্ছে। গায়েবের থেকে আওয়াজ আসতে লাগলো, ও চোর, তুই আমি আল্লাহর বান্দা, তুই যে রাবিয়া বসরির ঘরে চুরি করতে আসিলি, রাবিয়া বসরি দীর্ঘ বছর আমি আল্লাহর ইবাদতের রিয়াজতের মধ্যে মশগুল ছিল। আজকে রাবিয়া বসরির শরীর অসুস্থ, উনি শুয়ে পড়েছেন, আমি লামকানের খোদা শুই নাই, ফেরেশতার মাধ্যমে তোমাকে ডাক দিচ্ছি, রাবিয়া বসরির ঘরের পাহারাদার।